এই বর্ষাকালে অনেক রকমের শাক তুলে ভাজা করলে খুব সুন্দর লাগে। যে অনেক রকমের শাক ভাজা করবো, সব তুলি একটা একটা। এগুলো লাল লোটে, এগুলো সাদা নোটে, এগুলো এক ধরনের নোটে, একটু লাল একটু সাদা। এগুলো পাট শাক, এই পাট শাকও দেবো এতে, খুব খেতে ভালো লাগে। এইগুলো কলমি শাক, এই শাক তো সবাই জানে কলমি শাক। এই বর্ষাকালে এইসব শাক খেতে আর কি খুব মজা লাগে। এগুলো সঞ্চা শাক বলে এইগুলো, এখনো পেঁয়াজ দিয়ে করলে খুব সুন্দর লাগে। এইগুলো হলেই হয়ে যাবে, 1 টাকা শাক হয়ে গেছে। সঞ্চা শাক, কলমি শাক, এই যে নোটে শাক, লাল লোটে, সাদা নোটে, সুজনি, সুজনি। এবার মূলো শাক তুলবো, এই যে মূলো শাক আছে, এই যে এগুলো মূলো শাক, এই নতুন ফেলানো হয়েছে, এগুলো হলেই হয়ে যাবে। চলো, 6 রকমের শাক তুললাম।
জানিনি কি আছে, বাবা এলে কাটবো। প্রচুর বড় box.
Head south, then in 400 meters turn left.
Online করেছি, খুচরো নেই, ওই জন্যই তোমাকে বলা।
কি আছে গো? ভারী, বাপরে কি ভারী। ও দিদা, দিদা বোনের জন্য খেলনা আনছে। ও দিদা বোনের জন্য খেলনা আনছে। বোনের
অর্জুন বলে পরীর খেলনা নিয়ে এসছে, জানিনি কি আছে, এই যে অনলাইনে এসছে, ছেলেরা এসে খুলবে।
দাঁড়া, আমি আগে চুকুকে দেখি, তারপরে বসবো। চুকুকে আমি আগে দেখি। কই রে কই?
চুকু না খুকু
কই? হ্যাঁ, তুই ক্যামেরা করবি?
ও ক্যামেরার দিকেই দেখছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আ আ আ আ কি হয়েছে?
আজকে সবাই মিলে রান্না করে একসঙ্গে বসে খাবো তো, চলো তুমি আসো চান করে।
হ্যাঁ খাবো দাও।
আজকে আমার পরিমাটা ঘুমায়নি কেন? দাদু তো দেখবে বলে জেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, কই রে দাদু?
দোলায় বিছানা কর দিতে হবে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঘুমাবে, হাই তুলতেছে, এবার ঘুমাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সকলকে বলে যাব, আমার নারকেল গাছ হোক, যে কোনো গাছ হোক, যে কোনো ফল সকলেই খাবে।
সবাই খাবে,
আরে এখনো তো খাচ্ছে, আমি কাউকে কিছু না বলি। আমি তো বারণ করতে পারতাম, তোরা নিবি কেন, সে নিবি কেন, সে।
গন্ধটাই আলাদা। আর ঝোলটার স্বাদ কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে।
এই দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে মাংস। কিন্তু অনেক দূরে হয়ে গেছে আজকে।
আবে ঠিক আছে নে।
মাংসটা যেমনি টেস্ট হয়েছে আর তেমনি সেদ্ধ হয়েছে।
আজকে গোটা মুরগ কেটে বাটা মশলা রান্না হচ্ছে তো আলাদা রকম স্বাদ।
আলাদা টেস্ট।
সবাই ডবলের ডবল ভাত খাচ্ছে।
আমিও তাই তো, একটু পরে বৃষ্টি দেখতে হবে, খাওয়া হবে।
কই রে? এই যে রে, আয়, এই যে, এ কই রে, আয় আয়, এই।
পরীকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে শাশুড়ি বৌমা দুজনে বেরিয়েছি একটু বাজারে। পরীরই কিছু কেনাকাটা আছে আর কি, দুজনে মিলে যাই একটু কেনাকাটা করে এসে। কাকিমা আছে, কাকিমাকে বললাম একটু রান্না সব একটু আগিয়ে রাখতে, এসে রান্না করবো। আসো। আজকে আমরা কিন্তু হেঁটে হেঁটে নয়, আমাদের টোটো নিয়ে আমি আর মা যাবো। ওই যে ভাই টোটো বের করছে, আর এখানটা রাস্তা খুব খারাপ তো, তাই ভাবলাম যে একটু হেঁটে হেঁটে এগিয়ে যাই। সামনে জমিটা রুয়া হয়ে গেল, এই যে পরপর এবার সব, হ্যাঁ হ্যাঁ পরপর সব রুয়া হয়ে যাবে।
সব রোয়া হয়ে যায়, সব রোয়া হয়ে যায়।
আর কখন থেকে দাঁড়িয়ে আছি, টোটো আর আসেনি।
ষষ্ঠী পুজো লাস্টে হবে তো, তোর দিকে তো বল।
ষষ্ঠী পুজো, ষষ্ঠী পুজো এখনো অনেক বাকি।
ষষ্ঠী পূজায় লাস্ট হবে।
এই বান্টিকে বলতে
হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠী পূজা
ষষ্ঠী পূজায় জন্মার 21 দিন পর থেকেই ষষ্ঠী, যে যে কোনো যেদিনে হোক যে হোক করে।
হ্যাঁ অন্নবাসনের আগে, তাই তো দিদা?
অন্নপ্রাশন না, আমার অন্নপ্রাশনের পরেও কত লোক করে।
না, অন্য বছরে রাত।
নাতির সেই বিয়ের পরেও হলো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে টোটো এসে গেছে, উঠে পড়ো।
কত করে ভাড়া নেবে টোটোওয়ালা? 30 টাকা। কামালপুরে হাটে যেতে 30 টাকা।
ও দুজনের 30 টাকা, তোমার আমার।
সেদিন আমরা একদিন কোথায় যাচ্ছিলাম বলো তো?
হ্যাঁ টোটোয় যাচ্ছি তো, কি সুন্দর হাওয়া লাগছে, গরম বলে মনে হয়নি। আর আমাদের ঘরে একটু আগে কি গরম লাগছিল তাই না? বেশিক্ষণ টাইম লাগবে না, যাবো দু চারটে জিনিস কিনে নিয়ে চলে আসবো।
বাচ্চাদের করে, হ্যাঁ ওটা কি উঠে গেছে নাকি?
না না, পাওয়া যায়, শেষ হয়ে গেছে।
আনবে
ভালো দেখেই নিবি।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পরিটার জন্য সেটা ভেঙে গেল না।
এই
আর তোমার তো এখানে মম ঢালা নেই না?
হ্যাঁ, বলতে দামই নয়, মোটামুটি একটা আছে।
আছে? কই দেখি, দেখাও। পরির জন্য ওই খেলনাটা অর্ডার দিয়ে দিলাম। আর মোম ঢালাটা মানে খাটে তো এখন গোড়াতে শিখছি, এদিক ওদিক চলে যায়, ওই যে খাটে পাতার জন্য একটা নিতে হবে, দেখি এরকম আছে।
ভালো না, ভালো না,
এগুলো
দামি হয়। হ্যাঁ,
একা ভালো না, একা ভালো না, কেটে যাবে।
এগুলো কেটে যাবে। কি বড় নেই? দোকানে এলে অনেক কিছু কেনা হয়ে যায়।
কাপড় বসাবো না, কাপড় থাকে, ওই তো কাপড় আছে।
কাপড় থাকে ছোট,
হ্যাঁ বেশ, এত বড় থালাটা কম
হ্যাঁ মজবুতি নেই।
এগুলো এইরকমই, এগুলো এরকমই।
হ্যাঁ নিয়ে নিয়ে যাবে। কত করে গো এগুলো?
কালো 170।
কত?
170। এইটাই দাও, এটা দাও,
না
দেখি দুটো নিয়ে নিয়ে। কিন্তু এগুলো কেমন গো? 40 টাকা আমি দিচ্ছি। হ্যাঁ
দেখো।
একটু ফল নেবো,
সকালবেলা এলে পেয়ে যাবে।
সকালবেলা এলে পেয়ে যাবো। দাদা আর এলে দিয়ে দাও, বুঝলে? আচার করবো, 3 কিলো হোক 4 কিলো হোক দিয়ে দেবে।
এই নরম দেখে দেবো না শক্ত দেখে?
হ্যাঁ নরম নরম শক্ত সব রকম পাই।
নরম দেখে দেবো না শক্ত দেখে?
গাজর কত করে গো?
আর 50 টাকা।
বলো কি, রসুন বানাই আবার 50 টাকা।
টমেটো পিস 60 টাকা।
দাম সব তো এখন মাঝে অন্তত একটা দিন যাক, এক দুটো দিন যেতে পারো, তারপরে আবার তোমাদের ঘরে করবে কাল পরশু।
এখন বাড়ি সিমেন্ট নষ্ট হয়ে যাচ্ছে, নোড়া দিয়ে, হ্যাঁ নোড়া দিয়ে ঠুকতে হচ্ছে, তো জল খেয়ে গেছে তো।
তোমাদের মিস্ত্রি লাগছে।
লগ্ন। আর এটা
ফজলি।
এগুলো ফজলি, এগুলোকে কি বলছে?
এইগুলো ফজলি।
হ্যাঁ, এগুলো ফজলি। এগুলো কি?
কি লগ্ন, কি লগ্ন। এগুলো ভালো মিষ্টি হবে।
ঠিক আছে, যেগুলো সেই মানে ছোটো ছোটো প্যাকেট হয় ওই মাল নেই, ঠিক আছে, তো দেখাচ্ছি।
একটু ঝাল দিচ্ছে তো? ঝাল দেয়নি, কম করে ঝাল দাও।
না না না, বেশ ঝাল কমই দেওয়া আছে।
ঝাল কম দিয়েই দাও। অনেকদিন পর বাজারে বেরিয়েছি, একটু ফুচকা খাই। আর বহুদিন বর্ষাকাল পড়ে যেত, আমাদের ওইদিকে আর ফুচকা দোকানিরা যায়নি। খেয়ে দেখো কেমন লাগে।
কত, 20 টাকার না 10 টাকা করে?
দোকানে যা বলবে তাই।
খাও না, অনেকদিন পর খাচ্ছি তো বেশ ভালো লাগলো। তিনটে নিলাম। হ্যাঁ বস।
চালাতে তো হবে, ওইটা নিতে চালাতে এখন কেউ লোক নেয় না তো।
এইগুলো ভালো।
এইটা হচ্ছে যে ছোট সাইজ, মানে
একটা নিলেই তো হবে না, দুটো নিতে হবে। এর থেকে ভালো নেই?
এর থেকে ভালো তোমার 400। আপনি না খুললে ভালো হয়।
এ শাড়ি ছোট হবে, মায়ের গায়ে হবে না।
কোনটে?
এটা
একদম পাকা 12 হাত শাড়ি আছে এগুলো।
12 হাতে হবে নি, মায়ের 13 হাত লাগে।
13 হাতে, 12 হাতের বেশি তো শাড়িই হবে না।
13 হাত লাগে।
যেই শাড়িটা পরে আছে সেইটাও 12 হাত, ওটাও 13 হাত নয়।
না, এই যে গায়ে কাপড় দিলে নি।
এটা তো ওটাও 12 হাত। ওর থেকে এই কাপড় আরো অনেক ভালো। একদম স্ট্যান্ডার্ড আছে।
খুলবো একটা।
হ্যাঁ, খুলে দেখাবো। এই দেখুন, আর ডিপ আছে, ওগুলো ফাইন সুতো, খুব ভালো। আপনি যেটা পরে আছেন না, একদম দারুণ।
এগুলো মানে নরম হয়ে যাবে তো ধুলে,
কালকে একটা মেয়ে পরে এসেছিল লাল রঙের, দারুণ লাগবে, দারুণ।
ভালো হেভি লাগে।
আপনি পরবেন শাড়িটা, পরার পরে দেখবেন দারুণ সুন্দর লাগবে।
না মাকে ভালো লাগে, খারাপ না, ভালো লাগে। আর কি কালার আছে দেখো। বাজার থেকে বাজার করে নিয়ে চলে এলাম। পিসি দেখছি সন্ধ্যে দিচ্ছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। তো এই যে পিসি সন্ধ্যে দিচ্ছে, কি কি নিয়ে এসেছি সবকিছু আপনাদের দেখাবো। ও পরি, তোমার জন্য কত কিছু নিয়ে এসেছি গো।
বালিটা ঘুরো চুপচাপ।
হ্যাঁ কত কিছু। এই তোমার হাতে যেটা ছিল দিয়ে আসো, সেটা তো পেঁয়াজ ছাড়া।
খুল খুল, এটা খুলে বাবাকে দিয়ে দে।
পেঁয়াজ ছাড়া চানামুড়ি।
হ্যাঁ, যেই দোকানটা চানামুড়িওয়ালা যে দোকানই ছিল সে দোকানই অন্য লোককে বিক্রি করে দিয়ে পালিয়েছে। হ্যাঁ
চানামুড়িটা খুব ভালো বানিয়েছে, দারুণ।
চলো না কি নিয়ে এসেছি দেখবে, চলো।
মশারি
তুমি দেখবে আসো না, খেতে খেতে দেখবে আসো, চলো আসো আসো আসো
আমার একদম বড় ছাড়তে হবে।
আসো না।
দারুণ বানিয়েছে চানামুড়িটা, আচারের তেল দিয়েছে, খুব ভালো লাগছে। এক্ষুনি চামুড়ি খেলাম, মশলার মধ্যে খাওয়া যাবে না।
কত প্যান্ট পরবি? এই দেখ, এক ডজন প্যান্ট নিয়ে চলে এসেছি, এক ডজন। কালকে ধুয়ে ভালো করে ডেটল জলে ধুয়ে দেবো, তারপরে পরবি। এক ডজন প্যান্ট এসে গেছে। এত কম করে দিল, দেয় না নাই।
না না, ঝাল দেয়নি রে, ঝাল দেয়নি, কাঁচা লঙ্কা দিয়েছে, তোমাকে বেছে বেছে দিচ্ছি।
হ্যাঁ বললাম ঝাল দিও নি দোকানে।
ঝাল দিতে মানা করছি দোকানিকে। এই ঝালমুড়ি খাচ্ছে, এসে খিদে পাচ্ছে তো, ঝালমুড়ি বৌমা কিনে আনছে, খাচ্ছে।
এটা মিলা, চলো এখন নিয়ে নি।
কোনটা কি পছন্দ করে নিয়ে নে আগে তাড়াতাড়ি। শীতের পোশাক অনেক হয়ে গেল।
শুনো না, পরি যা এখন গোড়াগড়ি খেতে শিখছে।
সবাই দিল, সেগুলো সব ভালো করে সাজানো থাকবে, তার বাবা যেগুলো কিনে আনবে সেগুলোই করবে।
হ্যাঁ সবাই দিবে, সবাই পড়বে।
আর মা গেছে দোকান ভেঙে নিয়ে চলে আসছে।
বাবার বলে কি,
বাবার বলে কি পোশাক।
এই দেখো প্রথমে দেখাই পরি যা গোড়াগড়ি খেতে শিখছে খাটে। হ্যাঁ ওর জন্য একটা মম ঢালা লাগবে, মানে টয়লেট করে দেয় খাটে, শুধু ভিজে যায়, ওই করে নিয়ে এসছি এইটা। যাও
বাবা
এই দেখ তোর মশারিটা
হেভি হয়েছে।
ছাড়ো, তুমি ছাড়ো। আরে না,
এগুলো আর দুদিন পরে মুখে তেলে
এই দেখ সুপড়াতেই উল্টি, এই দেখো উল্টি যাচ্ছে, দেখছো দেখছো?
মশারি কদিন রাখবে? গেল গেল গেল।
চলো এই বাস, এই তো সুন্দর হয়েছে।
দিয়ে পাটাকে টিপ দিয়ে
হ্যাঁ তোমাকে মশারি টাঙিয়ে দিয়েছি, মশারির ভিতরে শুয়ে দিয়েছি। পরি এই দেখো নতুন বান্ডিল থেকে খুলে দিল আমাকে।
হ্যাঁ, কি শাড়ি এটা?
এইগুলো কি শাড়ি জানিনি, বললো খুব সুন্দর নতুন এসছে, এই প্যাকেট কাটলাম নিয়ে যাও। এই ছাপও মা পড়ছে একটা
এইটাই নরম আছে, এইটা নরম,
নরম, ও ধুলে নরম হয়ে যাবে।
এই শাড়িগুলো নরম।
ঘুমিয়ে যাচ্ছিস?
আর দেখো পা দেখো,
ছেড়ে ছেড়ে চলে, পা গুলো ফেলতেছে, এমনি করে উঠে যাচ্ছে।
এইখানে ছিল, কোথাতে চলে গেছে।
হ্যাঁ, ভড়কি যাচ্ছে বলে, নাহলে খেল নিয়ে চলে যেত।
ওকে কত স্মরণ করবো আবার এক্ষুনি।
ও মানু,
দাম নেই দিদা নয়।
চল যাচ্ছিস?
এই যে এখানে ঘুগনি তো হয়ে গেছে, একেবারে বড় গামলি, এক দেখুন এক গামলি ঘুগনি হয়ে গেছে। আর বড় লাচ্ছা পরোটা করব, আর কি একটু রুটি হয়েছে। মা বাবা পরোটা তো তেল দেওয়া, একটা একটা খাবে, রুটিও খাবে। রুটি হয়ে গেছে, লাচ্ছা পরোটাটা আমি করবো। এটা বেলার পর আবার কাটতে হবে, কেটে মুড়ে আবার বেলতে হবে, আবার ভাজতে হবে। এরকমভাবে কেটে নেব শুধু। দুদিকটা কিন্তু কাটা হয়ে গেল। এবার এটা এরকমভাবে গুটিয়ে নেব। মুড়ে এটাকে এইভাবে দিয়ে দেবো। বুঝতে পারছেন এই যে ভাঁজগুলো কীরকম বোঝা যাচ্ছে, প্রত্যেকটা ছাড়বে। প্রথমে একটু দু পিঠ সেঁকে নিই। এই দেখুন ধার থেকে খোসা শুরু হয়েছে। খুব বেশি কড়া করে ভাজিনি, মানে খুব বেশি কড়া করে ভাজলে এগুলো আরও বেশি ছাড়তো ভালো। বাবার একদম নরম নরম খেতে পছন্দ করে। এই হচ্ছে ঘুগনি। এই ওইটা দাদু নয়, এইটা দাদু। তুই চামচ নিবি নি? চামচ নিবি না নিবি নি? হ্যাঁ চামচ লাগবে নি, এমনি খেয়ে নিবি।
পেঁয়াজ দাও, পেঁয়াজ নয়, শসা দাও।
আজকে পেঁয়াজ আর শসা খেতে হবে না, ফ্রিজের একদম খুব ঠান্ডা। আগে থেকে বললে তো বের করে রাখতে হবে না। তুই নিবি রুটি? আপনারা তো পুরো ব্লগেই দেখলেন সারাদিন আমরা কত দৌড়ঝাঁপ করি, ব্লগ বলুন, পপি কিচেনের রান্নার ভিডিও বলুন, সারাদিন প্রচুর পরিশ্রম হয়। আবার এখন ছোট্ট পরি আছে, ওকে নিয়েও ব্যস্ত থাকি একটু বেশি। তো আর বেশি ব্লগটা বড় করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.